ভাই বিদেশি কম্বল নাকি পাঁচশো টাকা থেকে শুরু?
অবিশ্বাস্য হলে এটাই সত্য ভাই, পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল শুরু।
মাথায় নষ্ট, পাঁচশো টাকা থেকে আজকে বিদেশি কম্বল শুরু। ভাই প্রথমে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
অবশ্যই ভাই। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট, ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর।
আচ্ছা, তো কোনটা শুরু করতে চাচ্ছেন ভাই?
আমি বিদেশি কম্বল থেকে শুরু করবো, চাইনিজ পাঁচশো টাকার কম্বল যেটা, এটা থেকে শুরু করবো।
বিদেশি পাঁচশো টাকার কম্বল আর কি, রাইট।
এই দেখেন, এগুলো আপনার হলো হালকা শীতের মধ্যে কাঁথার পরিবর্তে ব্যবহার করার জন্য।
এই দেখেন হালকা শীতের মধ্যে আর কি, যেমন এখন কিন্তু বৃষ্টি চলতেছে ভাই।
হ্যাঁ, বাচ্চা সব দুই। হ্যাঁ হ্যাঁ এখন এই সমস্ত কম্বলগুলো আপনার গায়ে দিলে খুব আরামে ঘুম আসবে।
ভাই এটার দাম কত দিচ্ছেন?
এটা রেট অনলি পাঁচশো টাকা।
কত ফিট কত ফিট এটা?
এটা পাঁচ ফিট বা সাত ফিট, পাঁচ ফিট বা সাত ফিট।
পাঁচ ফিটে সাত ফিট, ওকে। আচ্ছা,
এর মধ্যে কিন্তু অনেকগুলো কালার হয়, প্রায় পনেরো থেকে বিশটা কালার হবে।
কালার আছে। আচ্ছা, পনেরো থেকে বিশটা কালার আছে, খুবই সফট, রাইট।
এগুলো কিন্তু খুবই সফট, খুবই সফট, আপনার গায়ে দিলে খুব আরাম লাগবে। এটা রেট অনলি সাত পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ওকে ওকে।
এই একটা কম্বল আছে ভাই, এটাও পাঁচ ফিট বা সাত ফিট, কিন্তু এটা হলো পাইপিং করা বা এমবোস করা।
আচ্ছা আচ্ছা, এমবসের দাম কত দিচ্ছেন?
এটা রেট অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে ওকে ভাই, প্রত্যেকটাই তো কালার ডিজাইন আছে।
প্রত্যেকটার মধ্যে পনেরো থেকে বিশটা করে কালার ডিজাইন হবে।
দর্শক কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু অনেক কম কম্বলের কালেকশন দেখাবো আর কি, রাইট।
এই যে দেখেন, এটা হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দাম কত? ছয়শো পঞ্চাশ টাকা, ওকে।
হ্যাঁ, এটা যারা দুই চার পিস অর্ডার করবেন এগুলো প্যাকেট কম্বলের সাথে অর্ডার করলে ইনশাল্লাহ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নিতে পারবেন। আর বিশেষ করে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আর কি,
বাকি আমাদের মূলত এখন ভিডিও করার উদ্দেশ্য হলো পাইকারি ভাইদের জন্য, যারা শীতের সময় সিজনাল ব্যবসা করেন।
পাইকারি ভাইদের জন্য। আচ্ছা
এখন যদি আপনি মাল কিনেন, এক লাখ টাকা মাল কিনলে আপনার না হলে পনেরো থেকে বিশ হাজার টাকা আপনার সেভ হবে।
ইনশাআল্লাহ, ওকে, আলহামদুলিল্লাহ, যাক ভালো।
এই একটা কালার আপনার হলো সেমি ডাবল, এটা এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সেমি ডাবল, ওকে ওকে, সাতশো পঞ্চাশ টাকায়, ওকে
দুই চার পিস যারা নেবেন সেক্ষেত্রে আমাদেরকে পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা করে বেশি দিলে ইনশাল্লাহ আমরা দুই চার পিস দিতে পারবো।
ওকে ওকে। তো দর্শক আমাদের কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।
এই দেখেন,
ওকে, এটার দাম কত?
এটা রেট অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে পনেরো থেকে বিশটা কালার হবে, পনেরো থেকে বিশটা কালার হবে।
পনেরো থেকে বিশ টাকা কালার আছে।
আমি আপনাকে এখানে মাত্র তিনটা কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে ওকে ওকে। আচ্ছা,
এই যে দেখেন,
এই দেখেন কালারগুলো দেখেন জাস্ট।
প্রত্যেকটা কালার খুবই চমৎকার দেখার মতো, চোখ জোড়ানো, মন ধাঁধানো।
ওকে ওকে ওকে, এর দাম কত দিচ্ছেন ভাই?
এটা রেট অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়।
এর মধ্যে সিক্স ডেজ একটা একটু মোটা, পাঁচ ফিট পাঁচ ফিট বাই সাত ফিট হবে।
ওকে, আচ্ছা,
হুম, এটা কিন্তু কোয়ালিটিটা একটু ভালো, সফটও আছে। এটার রেট অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
খুবই সফট কাপড়ের মধ্যে, রাইট। নয়শো টাকা, অনলি ফর নয়শো টাকা, রাইট রাইট।
ডিজাইনটা দেখেন, দেখার মতো ডিজাইন কিন্তু খুবই আনকমন ডিজাইন।
ভাই সামনে শীত আসতেছে, অনেকে কিন্তু ভাই মানে ইয়া করো কম্বল কিন্তু যাচ্ছে মানে কম দামে আর কি, যারা আর কি দান করে আর কি, সেই জন্য গিফট করার জন্য, রাইট।
হ্যাঁ, এই যে আপনি গিফট করার জন্য যারা চান, আমাদের কাছে একশো বিশ টাকা থেকে শুরু করে আপনার পাঁচশো টাকা পর্যন্ত গিফটের বিভিন্ন আইটেম আছে, যারা চান ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, ওকে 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 ওকে, তারপরে
এই একটা কালেকশন আছে দেখেন, সিক্স ডি বলে এটাকে, এটা রেট অনলি নয়শো টাকা।
ওকে নয়শো টাকায়, ওকে ওকে। আচ্ছা,
এগুলো খুচরা বিক্রি হয় বারো তেরোশো টাকা, বারোশো টাকা অনায়াসে বিক্রি হয়।
খুচরা বারো তেরোশো টাকা, রাইট।
এই দেখেন একটা আছে সেমি ডাবল, হ্যাঁ এটা সিক্স ডির মধ্যে স্পেশাল, এটার রেট অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
সেমি ডাবল, রাইট। আচ্ছা আচ্ছা, অনলি এগারোশো টাকা, ওকে।
এটার মধ্যে পনেরো থেকে বিশটা কালার হবে।
পনেরো থেকে বিশটা কালার আছে, ওকে।
আমি এখানে মাত্র দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা রেট অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা।
ওরে এগারোশো টাকায়। ওকে,
অনেকে চান যে এই সমস্ত কালেকশন একটু পাতলা কম্বল, ফ্যামিলি সাইজ, যে বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে শোয়ার জন্য অনেকে চান, তাদের জন্য এই একটা কালেকশন স্পেশালি আমরা নিয়ে আসছি।
আচ্ছা, ফ্যামিলি সাইজ যারা যাচ্ছে নাকি, রাইট? আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন সাইজটা দেখেন কত বিশাল সাইজ, বিশাল সাইজ।
ও রে, বিশাল বড় সাইজ কিন্তু। দাম কত এটার?
এটা রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই সমস্ত কালেকশন কেউ যদি দুই পিস অর্ডার করে ইনশাল্লাহ আমরা দিব, বাকি পার পিস সতেরোশো টাকা করে পড়বে, পঞ্চাশ টাকা করে বেশি পড়বে, পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা বেশি পড়বে।
ওকে ওকে ওকে, যারা পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা বেশি পড়বে, রাইট? ওকে,
এই দেখেন সাইজটা দেখেন, আর কালারটা কতটা স্ট্যান্ডার্ড, এই দেখেন দেখলেই আপনার।
অনেক সুন্দর কালার কিন্তু এটা, রাইট?
এটা রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই কিন্তু কালার আছে অনেকগুলো করে।
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, প্রত্যেকটা কালার হয়। আমি আপনাকে দুই চারটা কালার দেখিয়ে
আমরা দামটা বলে দিচ্ছি, দুই চারটা কালার দেখাই দিচ্ছি সাথে সাথে। ওকে,
এই দেখেন সাইজটা দেখেন কত বড় সাইজ।
অনেক বড় সাইজ। এটা দাম কত ভাই?
হ্যাঁ ডিজাইনটা দেখেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন।
এগুলোর মধ্যে আরো বহু কালার আছে, হ্যাঁ পাইকারি দামে পাবেন।
ওকে,
এবং অনেক প্রবাসী বাইরে আছেন যে বাইরে থেকে কম্বল আনাকে গ্যাদারিং মনে করেন, এখন বর্তমানে আপনার বাইরে থেকে আনা একটু গ্যাদারিং, আপনার ট্রান্সপোর্ট বন্ধ থাকে বা কুরিয়ার সিস্টেমটা বন্ধ থাকে, তো আমাদের থেকে ইনশাল্লাহ আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
আমরা একবার হোম ডেলিভারি পর্যন্ত করতে পারবো, একবার হোম ডেলিভারি করা যাবে।
হোম ডেলিভারি করা যাবে। ওকে ওকে, চমৎকার,
আর যারা ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আপনার আসার সময় নেই, ব্যস্ত, আপনি আমাকে অনলাইন অর্ডার করলে <clears throat> ইনশাল্লাহ আপনার দোকান পর্যায়ে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
খুবই চমৎকার দেখেন।
এই যে কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে দিতে পারবেন। একটা কালেকশন আছে, এটা কিন্তু আপনার চাইনিজ, হ্যাঁ অনলি এটার সাইজ কিন্তু একবার বিশাল বড়।
আচ্ছা,
এটার রেট অনলি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, দশ টাকা।
এটার মধ্যে দশটা কালার হয়।
প্রত্যেকটারই কিন্তু ভাই আটটা দশটা কালার আছে।
এটা কিন্তু দুই কেজি প্লাস ওয়েট, দুই কেজি প্লাস ওয়েট।
দুই কেজি প্লাস ওয়েট। ও রে,
আর সফট কত বেশি আপনার হাতে ধরলেই বুঝবেন।
এই দেখেন দর্শক, আমি একটু দেখাই দিতে আমি আপনাদের উদ্দেশ্যে, কিন্তু অনেক সফট, অনেক সফট।
এই দেখ,
আর সেলফ একটা ডিজাইন আছে কিন্তু এর মধ্যে, খোদাই করে লেখা আছে।
এটার রেট অনলি উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ কোথায় করে লেখা আছে। যারা আপনার এগুলোর মধ্যে দুই এক পিস অর্ডার করবেন, এক পিসও দেওয়া যাবে, বাকি পাইকারি দাম থেকে একশো টাকা বেশি দিতে হবে।
রাইট, আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
এই একটা মাল আছে ডলফিন ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল কম্বোটা দেখেন, একবারে সফট।
ডলফিন ব্র্যান্ডের, যারা একটু ব্র্যান্ডেড চাচ্ছেন আর কি, রাইট, ভালোর মধ্যে চাচ্ছেন, এই দেখেন
হ্যাঁ যারা একটু ভালো মধ্যে চাচ্ছেন ব্র্যান্ডের মধ্যে, এই দেখেন এই কালেকশনটা দেখেন, এটার রেট অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু দুই পার্টের কম্বল দেখেন, ভিতরের পার্টটা আরো সুন্দর।
ওকে ওকে,
এই যে দুই পার্টের শাইনিং কিন্তু দুই রকম আসতেছে।
এই দেখেন,
এটা রেট অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
রাইট, খুবই চমৎকার, চব্বিশশো পঞ্চাশ টাকা, রাইট।
এটার মধ্যে কালার হয় প্রায় আটটা।
আচ্ছা,
এই দেখেন,
এখানে কালার দেওয়া আছে, রাইট, দশটা কালার কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ কালার দেওয়া আছে সবগুলো, যাদের লাগবে ইনশাল্লাহ হ্যাঁ যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দেখাতে পারবো।
যার যে কালার লাগে অবশ্যই বলবেন ভাইদেরকে, প্রত্যেকটা কালারই দেওয়া যাবে। আর অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন।
ভিডিওতে তো সবগুলো। এই যে দেখেন আর একটা ডিজাইন, কতটা চমৎকার ডিজাইন, না দেখলে বোঝা যায় না।
এই দেখেন কত সুন্দর, রাইট, ওকে,
এটা রেট অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকায় দুই পাড়ে কিন্তু সুন্দর কাজ আছে, রাইট, ওকে।
এই যে দুই পার্ট দুই পার্টে দেখার মতো। এই একটা মাল আছে, এটা হলো ক্রেতা। হ্যাঁ এটার এটার হ্যাঁ এটার ওয়েট প্রায় তিন কেজি, প্রায় তিন কেজি, তিন কেজি আট থেকে নশো গ্রাম হবে, দুই কেজি।
এটা হলো ক্রেতা। আচ্ছা আচ্ছা, তিন কেজি, রাইট। আচ্ছা, আর এগুলো কিন্তু কিলো হিসাব করলে চার কেজি আসবে, মানে চার কিলো আসবে আর কি, রাইট, বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ কিলো হিসাব করলে তো আপনার বেড়ে যাবে, স্বাভাবিক বুঝে নেই, কেজি হিসাবে।
এই দেখেন কেজি হিসাবে
এটা রেট অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, তাও এখনকার প্রাইস।
পঁচিশশো পঞ্চাশ টাকা এখনকার প্রাইস। ওকে, আর এখন কিন্তু শীতের আগে কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ এখন যে যত কম্বল নেবেন ইনশাআল্লাহ প্রাইস আপনি অনেক কম পাবেন, ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। কদিন পরে কিন্তু আপনি এই প্রাইসটা পাবেন না।
পাবেন না, রাইট, ওকে,
এই যে দেখেন সাইজটা কত বড় দেখেন, মালটা কতটা সফট।
ও রে দেখেন দর্শক এত সুন্দর।
এটা রেট অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
এই একটা আছে সোলারন গোল্ড, অনেকে সোলারন মাল খোঁজেন, সোলারন মাল কিন্তু আপনার যথেষ্ট ভালো হয়।
সোলারন গোল্ড, রাইট।
হ্যাঁ, সোলারন গোল্ড, এটা এক পাটের কম্বল, সাইজটা যে বড় আছে, কোয়ালিটি যথেষ্ট ভালো।
আচ্ছা, এক পাটের এগুলো সাইজ কত ভাই?
হ্যাঁ, সাইজ একবারে ফ্যামিলি সাইজ, দুইশো বিশ বাই দুইশো চল্লিশ সেন্টিমিটার।
একেবারে বিগ সাইজ আর কি। ও রে আচ্ছা, দাম কত?
এই দেখেন, এটা রেট অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যারা পাইকারি দামে নিতে চাচ্ছেন উনত্রিশশো পঞ্চাশ টাকা, আর যারা এক পিস দুই পিস নিবেন সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা বাড়বে,
এটার মধ্যে সেক্ষেত্রে হ্যাঁ পঞ্চাশ টাকা, একশো টাকা বাড়বে এই কালেকশনে।
পঞ্চাশ টাকা একশো টাকা বাড়বে, রাইট।
জি জি, এই যে দেখেন,
ওকে, এই দেখেন কত সুন্দর, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা রেট অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই একটা মাল আছে টু পার্টের মধ্যে, টু পার্টের মধ্যে অনেকে একটু কম দামের কম্বল চান, সবচেয়ে লো কোয়ালিটির বা সবচেয়ে কম দামের কম্বল আমাদের কাছে পেয়ে যাবেন ফ্যামিলি সাইজ।
টু পার্টের মধ্যে, রাইট। আচ্ছা, ফ্যামিলি সাইজ, রাইট, একুশশো পঞ্চাশ টাকা।
এটার রেট অনলি একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, দুই পার্টে কিন্তু সুন্দর ডিজাইন আছে, রাইট।
এই দেখেন দুই পার্ট দেখেন, দুই পার্টে আপনি ইউজ করতে পারবেন, দোনো পার্টে আপনি গ্লেজ আছে আলাদাভাবে।
ওকে, আচ্ছা,
এই দেখেন, এটার মধ্যেও প্রায় আটটা কালার হয়। এই যে কালারগুলো দেখেন, আটটা কালার হয়।
আটটা কালার আছে, রাইট।
আমি এখানে আপনাকে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এই
ওকে,
এই এটা রেট অনলি উনত্রিশ, অনলি একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন আছে টু পার্টের মধ্যে,
টু পার্টের মধ্যে
টু পার্টের মধ্যে ডলফিন ব্র্যান্ডের, সাইজও এমন বড়, আপনার কোয়ালিটি যথেষ্ট ভালো।
ডলফিন ব্র্যান্ডের, রাইট।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর,
খুবই চমৎকার, ডিজাইনটা কতটা চমৎকার।
রাইট। দাম কত দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা রেট অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা টু পার্টের মধ্যে। এই যে দেখেন দুই পার্টে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
এই পার্টটা দেখেন, এই পার্টের সেম একই রকম।
অসাধারণ।
এই যে আরেকটা কালার আছে, এটার মধ্যে প্রায় দশটা কালার হবে। এক কার্টনে দশ পিস থাকে, দশ কালার দশ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে আলাদা, প্রত্যেকটা ডিজাইনে চমৎকার। এই দেখেন কতটা চমৎকার।
আচ্ছা, এত সুন্দর,
এটা রেট অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
এই একটা মাল আছে ভাই, এটা প্রায় পাঁচ কেজি।
একটু জোরে কথা বললে হবে। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে
আচ্ছা, এই একটা কালেকশন আছে দেখেন, এই যে এটা প্রায় পাঁচ কেজি ওয়েটের, এক পাটের মধ্যে ভারী।
ভাই। যা মানে যারা একটু ভারী কম্বল চাচ্ছেন আর কি,
আপনার একবারে গ্রামগঞ্জে থাকেন, অনেক শীত, সেখানের জন্য এই এই কালেকশনটা যথেষ্ট পারফেক্ট।
একের অনেক শীত, রাইট। এটা দাম কত দিচ্ছেন?
এটা রেট অনলি তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকায় এত ভারী কম্বল।
এত ভারী কম্বল, এটা কিন্তু এখনকার এখনকার সম্ভব, এম রহিম ক্লথ স্টোরে সম্ভব।
ওকে,
কারণ আমরা সারাটা বছর কম্বল নিয়ে থাকি, দেখা যায় অফ সিজনে আমরা কম্বল করে কিনে রাখি, এই যে এখন বিক্রি করতেছি, মনে করেন যে আপনি কম দামে দিতে পারতেছি,
রাইট রাইট রাইট, একেবারে কম দামে দিবে, কারণ এটা শীত যত বাড়বে কম্বলের দাম তত বাড়বে কিন্তু, রাইট
কম্বলের দাম ততই বাড়বে। এখন এখন যারা পাইকার আছেন তারা কিনলে যথেষ্ট কমে পাবেন।
রাইট। ওকে, এটা দাম কত দিচ্ছেন?
এটা রেট অনলি তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকায়। ওকে, যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তিন হাজার সাতশো টাকার প্রোডাক্ট তখন একশো টাকা বাড়বে, আটত্রিশশো টাকা হবে কিন্তু।
এই একটা কম্বল আছে অবশ্যই
আর যারা পাইকারি দামে নেবেন অবশ্যই কিন্তু সাতত্রিশশো টাকা থেকে যাবে
আটত্রিশশো টাকা হবে। আর যারা দোকানে আসবেন তাদের ইনশাল্লাহ আমাদের পাইকারি দামটা পেয়ে যাবেন।
অবশ্যই। আর যারা দোকানে আসতে চায় আরেকবার অ্যাড্রেসটা বলে দিন।
দোকানের অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট, ইউনুস মেনশন মার্কেট, তৃতীয় তলা, M A Rahim cloth store.
আচ্ছা, Okay, আচ্ছা ভাই রে ভাই, ভারী কম্বল একেবারে,
এই যে দেখেন, এটা টু পার্টের মধ্যে একবারে ভারী, প্রায় আপনার ছয় কেজি বলে, পাঁচ কেজি প্লাস ওয়েট হবে অ্যাকুরেট।
ছয় কেজি পাঁচ কেজি প্লাস আছে, দাম কত?
এটা রেট অনলি চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা। এক ভাইয়া কমেন্ট করেছে আট কেজির কোনো কম্বল আছে?
এই দেখেন আট কেজি ওয়েটের কম্বল আমাদের কাছে আছে,
আমরা দেখাবো অবশ্যই, আস্তে আস্তে দেখাবো। ওকে, দাম কত?
দুই পার্ট দুই রকম শাইনিং আসবে। অনলি চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকায়। ওকে,
এই একটা দেখেন, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে সাত আটটা কালার হয়।
আচ্ছা, সাত আটটা কালার আছে, রাইট।
হ্যাঁ, আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটা কালারের ডিজাইনটা খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই রাইট, অনেক সুন্দর।
এই যে দেখেন চমৎকার কালার।
এই কালারটা অনেক সুন্দর, জোস, রাইট। এটা দাম কত দিচ্ছেন ভাইয়া?
এই পাশটা দেখেন, এটা রেট অনলি চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা, এত সুন্দর কম্বল, রাইট। ওকে,
এই একটা কম্বল আছে সুপার কিং ব্র্যান্ডের, এটা কিন্তু যথেষ্ট সফট, কোরিয়ান কোয়ালিটি।
সুপার কিং ব্র্যান্ডের, একেবারে কোরিয়ান কোয়ালিটি, একেবারে সফট।
এই যে দেখেন দুই পার্ট দুই পার্টে আপনার এমবস করা কাজ করা ডিজাইন করা থাকে।
ও রে, আচ্ছা, এই কতটা সফট, রাইট।
এই দেখেন
ওকে ওকে,
এই পার্টটা যেমন দেখতেছেন না, এই পার্টটাও একই রকম।
এটা দাম কত দিচ্ছেন ভাই?
এটা রেট অনলি চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকায়।
এটা এখনকার প্রাইস চার হাজার দুইশো টাকা।
ওকে,
এটার মধ্যে আরেকটা মাল আছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের।
ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এটা কিন্তু আবার আলট্রা সফট, রাইট,
ক্যাঙ্গারু ব্র্যান্ড শুনে নেই এমন এমন কম্বল ব্যবহারকারী খুব কমে আছে, একবারে সফট। এই দেখেন, এই যে
খুবই চমৎকার,
এই পার্টটা যেমন দেখতেছেন এমবস করা ডিজাইন করা, এই পার্টটাও সেম একই রকম, একই রকম।
খুবই চমৎকার, খুবই চমৎকার। এই পার্টটা সেম, রাইট, অনেক সুন্দর। এর দাম কত দিচ্ছেন?
এটা রেট অনলি চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা। ওকে
এই একটা মাল মাল আছে মার্ক ওয়ান ব্র্যান্ডের কোরিয়ান।
ওকে, এক ভাইয়া কমেন্ট করেছে বেবিদের কোনো কম্বল আছে আপনার কাছে?
অবশ্যই অবশ্যই বেরিয়ে আমার দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
আমরা সবই দেখাবো। ওকে ওকে, আচ্ছা,
এটা হলো Mark one Korea, one পার্টের মধ্যে বেস্ট কালেকশন।
Mark one Korea, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, অনেকে চান যে এই যে কোনা থাকবে না, পুরাটা রাউন্ড থাকবে। এই যে এটা কিন্তু রাউন্ড, ফুল বডি ফুল কম্বল রাউন্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, রাউন্ড, এই যে পাশে দেখাই যাবে রাউন্ড কিন্তু এটা, রাইট।
হ্যাঁ রাউন্ড, অনেকে এরকম রাউন্ড চায়, এই যে রাউন্ডের মধ্যে আছে এটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা রেট অনলি চার হাজার পাঁচশো টাকা বা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা,
এটা কার্টুনের সাত পিস থাকে, সাত পিস সাতটা কালার হবে, সাতটা ডিজাইন হবে।
সাতটা কালার হবে, রাইট।
আমি এখানে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এই যে দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন খুবই চমৎকার।
এই দেখেন, রাইট,
এটা রেট অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে ভাই, দর্শক কিন্তু অনেক আছে ভাই, অনেক।
এই একটা দেখেন মাল ইউরোসফট ব্র্যান্ডের Korean quality.
আচ্ছা, Korean quality, right.
এটা যেমন নাকি আপনার নাম তেমন কাজও, একবারে সফট, সুপার সফট যাকে বলে।
আচ্ছা আচ্ছা, শীতের আগে যারা কম্বল কিনতে চাচ্ছেন একেবারে কম দামে, তারা কিন্তু আজকে একটু বেশি বেশি শেয়ার করে রাখবেন। আচ্ছা
অবশ্যই আপনার শেয়ারের দ্বারা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেক উপকৃত হবে।
ভাই, এটার দাম কত দিচ্ছেন?
এটার রেট অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
এই দেখেন এই পাটটা দেখেন একই রকম, দুই পাটের মধ্যে কোনো পার্থক্য নেই।
সেম টু সেম। আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা,
অনলি চার হাজার পাঁচশো টাকা। একটা মাল আছে ডায়মন্ড কিং ব্র্যান্ডের কোরিয়ান কোয়ালিটি,
ডায়মন্ড কিং ব্র্যান্ডের। ওকে,
অনেকগুলো গায়ের মধ্যে লেখাই থাকবে কোরিয়ান, আবার কিছু কিছুর মধ্যে থাকে না। দেখেন
এই দেখেন, এটা এবার তো খোদাই করে লেখা আছে Diamond King made in made Korea আর কি, খুবই চমৎকার।
লেখাই আছে এটা গায়ের মধ্যে Korean. জি, এটার রেট অনলি চার হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। ওকে, চার কেজির উপরে ওয়েট, এত সুন্দর কম্বল, রাইট।
এগুলো কিন্তু চার কেজির উপরে ওয়েট, চার কেজির উপরে ওয়েট আছে। এই দেখেন
ওকে,
এই একটা মাল আছে দেখেন ইউরোসফটের আরেকটা কালার আরেকটা ডিজাইন।
প্রত্যেকটা কালার দেখার মতো।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, দেখতে অনেক সুন্দর, রাইট।
এই যে
এই দেখেন কত সুন্দর, এগুলো খোদাই করে লেখা আছে দেখেন, রাইট, ওকে, সেম টু সেম থাকবে, ওকে।
এই পার্টটা যেমন দেখতেছেন না, হ্যাঁ খোদা করে লেখা থাকবে এগুলোর গায়ে। এই পার্টটাও সেম একই রকম, কোনো পার্থক্য নেই। দুই পার্টে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা,
এটা রেট অনলি চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কালার হয় ছয়টা, দেখেন সবগুলো দেখানো তো সম্ভব না, এই যে ছয়টা কালার।
ছয়টা কালার আছে, রাইট রাইট। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
অবশ্যই আমরা আরো কালার যেগুলো আছে সেগুলো দেখাই দেবো এবং নিতে পারবেন।
ওকে,
এই একটা মাল আছে দেখেন, red rose, red rose, প্রত্যেকটা কালার আর ডিজাইন দেখার মতো।
red rose, okay. আচ্ছা এই দেখেন, ও রে দেখেন, এটা কিন্তু রেড রোজ, একেবারে লাল গোলাপ,
এই যে দেখেন কতটা সুন্দর। এটার রেট অনলি চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা।
এই দেখেন এই পাটটা দেখেন, দুই পাটে একই রকম ডিজাইন, একই রকম কাজ।
আচ্ছা আচ্ছা, রাইট,
এটার মধ্যে কিন্তু কালার হয় আপনার ছটা কালার হয়, দেখেন ছটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারের চমৎকার।
ছয়টা কালার আছে, ওকে। এই দেখেন, রাইট,
এই পর্যন্ত আমরা এই মাল আলহামদুলিল্লাহ অনেক বেচছি, কোনো কাস্টমার কোনো অভিযোগ করে নাই।
ওকে
প্রত্যেকটা কাস্টমার যথেষ্ট প্রশংসা করছে এবং খুশি হয়েছে কালার এবং ডিজাইন কোয়ালিটি পেয়ে। এই দেখ অনলি চার হাজার সাতশো টাকা।
ওকে ওকে, চার হাজার সাতশো টাকায়।
দুই পার্ট কিন্তু একই রকম, এই যে এই পার্টটা একই রকম সেম।
এই পার্টটা সেম, ওকে। আমরা কিছু সোলারন ব্র্যান্ড দেখাবো এখন কি, সোলারন ওয়ান পার্টের ভিয়েতনামের এটা, রাইট,
এই একটা ওয়ান পার্টের মধ্যে ভিয়েতনাম কিন্তু এগুলো, এগুলো প্রায়গুলোর মধ্যে গায়ের মধ্যে খোদা করে লেখাই থাকবে।
ওকে।
এই যে দেখেন, এই যে গায়ের মধ্যে খোদা করে লেখাই আছে।
এই দেখেন, এটা গায়ের মধ্যে খোদাই করে লেখা আছে এই পাশে,
এই যে পাশটা দেখেন, এই যে সোলান made in Vietnam।
made in Vietnam, right.
হ্যাঁ, এটা এক পাটের কম্বল, কোয়ালিটি যথেষ্ট ভালো, সফট আছে।
দাম কত দিচ্ছেন?
অনলি চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকায়।
এক কার্টনে ছয় পিস থেকে ছয় পিস, ছয় কালার, ছয় ডিজাইন।
ওকে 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 ওকে, সারা বাংলাদেশ কিন্তু আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, চৌষট্টি জেলা, রাইট।
হ্যাঁ, একবারে চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় ইনশাল্লাহ চায় পৌঁছানো যায় ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের কথা কাজ একরকম পাবেন, কথা একরকম বলবো, কাজ আরেক রকম বলবো, এমনটা হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, রাইট রাইট, ওকে। এটার দাম কত দিচ্ছেন?
এটা রেট অনলি চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। ওকে, মাইকটা মনে হয় একটু ঝুলে যাচ্ছে, আপনি মাইকটা একটু ঠিক করেন ভাইয়া, উপরেরটা, রাইট, হ্যাঁ একটু ঠিক করে নেন। ওকে, ফাইন ফাইন, আপনার আর ঠিক করা লাগবে না। ওকে, এটার দাম কত দিচ্ছেন?
এটা রেট চার হাজার আটশো টাকা। এই একটা মাল আছে honeymoon Korea, honeymoon Korea, গায়ে খোদা লেখা থাকবে, দুবাই থেকে ইম্পোর্ট করা।
honeymoon, ওকে, হান্ড্রেড পার্সেন্ট।
পশমের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আছে।
এগুলো পশম উঠবে না তো?
হ্যাঁ, পশম উঠবে না।
রাইট,
এই যে দেখেন,
এই দেখেন
এই যে গায়ে লেখাই আছে হানিমুন কোরিয়া। এটা রেট অনলি পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
হানিমুন কোরিয়া, রাইট। আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকায়, রাইট।
এটা কিন্তু ওয়েট অনেক বেশি না, কারণ কম্বলের কম্বলের ক্ষেত্রে আপনার গুরুত্বপূর্ণ বিষয় হলো পশম।
এগুলো হালকা কিন্তু
শুধু ওয়েটটাই গুরুত্বপূর্ণ বিষয় না, যারা ওয়েট প্লাস পশমটা গুরুত্ব দিবে তারা কিন্তু কম্বল কিনে জিতে।
পশম আছে, রাইট, ভালো কম্বল নিতে পারবেন, রাইট
হ্যাঁ, তারা ভালো কম্বল নিতে পারে। আর যারা শুধুমাত্র ওয়েটটা দেখে তারা কিন্তু জিতে না।
রাইট।
এই দেখেন এই কম্বলটা ওয়েট কিন্তু চার কেজি তিন চারশো গ্রাম হবে, কিন্তু রেট পড়তেছে পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার দুশো টাকা, ওকে ওকে ওকে।
গুণগত মানটা অনেক ভালো, পশমের গ্যারান্টি আছে। দেখেন আরেকটা মাল আছে সেম প্রাইজের মধ্যে diamond king brand, কোরিয়ান, গায়ে লেখাই থাকবে কোরিয়ান।
diamond king ব্র্যান্ডের, Korean, right.
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা,
এটার রেট অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা, ওকে।
এই যে এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু একই রকম আসতেছে, কোনো পার্থক্য নেই, দুই পাশে ইউজ করতে পারবে।
কোন রাইট,
এই একটা মাল আছে হানিমুন, এটারও ফ্রান্সের কোয়ালিটি, একবারে সফট, যার পর নাই সফট।
ফ্রান্সের কোয়ালিটি। আচ্ছা,
এই যে দেখেন,
এগুলো কিন্তু একেবারে কিং সাইজ, রাইট, অনেক সুন্দর।
এই একবারে ফ্যামিলি সাইজ, অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
এটা আপুদের পছন্দ হবে বেশি, এই কালারটা আপুদের বেশি পছন্দ হবে কিন্তু।
বেশি পছন্দের বেশি।
রাইট
আমরা এটা ভিডিওতে দেওয়ার পর আমাদের সব কার্টুন খালি হয়ে গেছে, নতুন করে মাল অর্ডার দেওয়া লাগছে।
রাইট রাইট ওকে, এটার দাম কত দিচ্ছেন?
এটা রেট অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা। ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, আমি আপনাকে এখানে একটা কালার দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগটা দেখাই দিই তাহলে হয়ে যাবে।
একটা কালার ক্যাটালগ দেখাই দিলে একটা হবে।
এটা দেখেন পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কালারের চমৎকার।
এই দেখেন, রাইট। আচ্ছা আচ্ছা
এই একটা মাল আছে, এটা কিন্তু দুবাই থেকে আসে, স্টার গোল্ড।
আচ্ছা, স্টার গোল্ডের, এটা সুপার সফট কিন্তু,
হ্যাঁ, যারা নাকি মধ্যে সুপার সফট ওয়ান পার্টের মধ্যে প্রায় গায়ে লেখা আছে সাড়ে ছয় কেজি, থাকবে হলো পাঁচ কেজি প্লাস, পাঁচ কেজি প্লাস প্রায় সাড়ে পাঁচ কেজি মতো ওয়েট।
পাঁচ কেজি প্লাস, রাইট,
এটা রেট অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, যারা একটু দামি কম্বল চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখন এটা, যারা একটু দামি চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন।
এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটু ভালোর মধ্যে চাচ্ছেন দামি কম্বল ওয়ান পার্টের মধ্যে কোয়ালিটি ফুল, এই যে দেখেন, এটা রেট অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
এটার মধ্যে আরেকটা মাল আছে ভিআইপি গোল্ড, এটা কিন্তু দুবাই থেকে ইম্পোর্ট।
ভিআইপি গোল্ড, ওকে, দুবাই থেকে ইম্পোর্ট, রাইট।
পশম টসম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
এবং অনেক কাস্টমার ফোন দিয়ে বলছে ভাই এত কম্বল আপনি অনলাইনে এত ভালো কম্বল দিবেন সেটা ভাবি নেই, এই কম্বল খেতে অনেক কাস্টমার বলছে আমাদের।
রাইট। আর যারা বিশেষ করে রহিম ভাই থেকে কম্বল কিনে তারা কিন্তু জানে অনলাইন জগতে ভাইরাল তারাই কিন্তু একমাত্র।
হ্যাঁ অবশ্যই।
ওকে,
এই দেখেন, এটার মধ্যে আপনার হলো পাঁচটা কালার হবে, এটা রেট অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচটা কালার হবে। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, কারণ শীত যত বাড়বে দাম কিন্তু ততই বাড়বে।
এই পাটটা দেখেন, এই পাটটা কিন্তু আরো সুন্দর, দাম ততই বাড়বে। এটা শীতের আগে কম্বল কিনলে আপনার সবসময় আপনি জিতবেন।
আপনারা শীতের আগে কম্বল কিনে নেন, জিতবেন। রাইট
গরমের আগে ফ্যান কিনলে যেমন জেতা যায়, শীতের আগে কম্বল কিনলে তেমন জিততে পারবেন।
রাইট,
এই দেখেন, এটা রেট অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
দেখেন এই পাটটা দেখেন, এই পাটটা কিন্তু আরেক রকম ডিজাইন আসতেছে। এটা পশম আপনার প্লাস দিয়ে টানলে উঠবে না ইনশাল্লাহ।
অসাধারণ। ওকে ওকে, আচ্ছা,
এই একটা মাল আছে ভাই সুপার সফট যাকে বলে, একবারে সফট, টিজিএস ব্র্যান্ডের, এটা দুবাই থেকে আসে।
সুপার সফট। আচ্ছা আচ্ছা, দুবাই, আচ্ছা, রাইট।
পশমেরও যেমন গ্যারান্টি আছে, সফটনেসেরও গ্যারান্টি আছে। এই যে দেখেন, বিলাই পশম দেখছেন না ভাই, বিলাই শরীরে হাত দিচ্ছেন, একবারে সেম, আপনি হাত দিয়ে ধরে দেখেন, একবারে সফট।
এই দেখ বিড়াল পশম, রাইট, অনেক সফট থাকে কিন্তু, একেবারে সফট, রাইট, একেবারে কিন্তু সফট। ওকে,
এটা রেট অনলি ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকা। ওকে,
এটার মধ্যে কালার হয় পাঁচটা কালার হয়, আমি দুটো কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই আর একটা কালার, প্রত্যেকটা কালারের চমৎকার। এই যে
দেখ অসাধারণ, রাইট,
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা অসাধারণ। এই পাটটা দেখেন, এই পাটটা কিন্তু আরো সুন্দর। এই যে অনলি ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা।
অনেক সুন্দর, ছয় হাজার দুশো টাকা। ওকে ওকে ওকে,
এই একটা মাল আছে ভাই দুবাই থেকে ইম্পোর্ট করে, zero Korea, zero Korea, মোটামুটি এটা ভাইরাল কম্বল।
zero Korea, রাইট,
ভালো কম্বলের মধ্যে এর চেয়ে বেস্ট কালেকশন বাংলাদেশে খুব কমে আসে, দুবাই থেকে আসে এটা।
হতেই পারে না। আচ্ছা,
গায়ে কোথাও গায়ে লেখা থাকবে কোরিয়ান। এই দেখেন ডিজাইনটা দেখেন, আর ওয়েট কত বেশি, আমাদের উঠাতে কষ্ট কষ্ট হচ্ছে।
রাইট, অনেক ওজন, যারা একটু ভারী কম্বল চাচ্ছেন।
গায়ে লেখা আছে সতেরো এলবিএস, মানে সাড়ে সাত কিলো, কিন্তু কেজি হিসাব করলে সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় কেজি থাকবে অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় কেজি আছে, রাইট। ওকে,
এই দেখেন সাত কেজি বলে সাত কেজি থাকে না।
দাম কত দিচ্ছেন?
এটা রেট অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, কালার আছে অনেকগুলো আমরা, রাইট,
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, প্রত্যেকটা কালারের চমৎকার, দেখার মতো প্রত্যেকটা কালার। এই দেখেন,
আপনারা যখন ভিডিও কল করবেন আপনাকে তখন কালারগুলো প্রত্যেকটা দেখানো হবে, রাইট।
অবশ্যই কালারগুলো আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখেন,
এই দেখেন
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু দেখেন গায়ে লেখা আছে কোরিয়ান, কোয়ালিটি কোরিয়ান, গায়ে খোদা করে লেখা আছে।
ছয় হাজার পাঁচশো টাকা, রাইট। এখানে দেখেন লেখা আছে কোয়ালিটি কিন্তু কোরিয়া, রাইট।
এই দেখেন এই পাটটা দেখেন, দুই পাট কিন্তু দুই পাট আপনি ইউজ করতে পারবেন।
ওকে, দুই পাটে কিন্তু দুইটাই কালার, ও অসাধারণ।
হ্যাঁ ডিজাইন আছে, ইউজ করতে পারবেন।
ওকে,
এই একটা মাল আছে মোরা স্পেন, প্রায় সাত কেজি ওয়েট,
মোড়া স্পেন,
প্রায় সাত কেজি ওয়েট।
আচ্ছা
অনেকে চান যে এক পাটের মধ্যে মোটা কম্বল, এক পাটের মধ্যে আপনি এটা দিতে পারেন।
এক পাটের মধ্যে মোটা কম্বল, রাইট। আচ্ছা, ছয় হাজার আটশো টাকা।
এটা রেট ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা। এই যে লেখা আছে মোরা, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে কালার আছে, এর মধ্যে চারটা কালার হবে।
কালার কিন্তু প্রত্যেকটারই অ্যাভেলেবেল কালার আছে, চারটা কালার হবে। ওকে, আচ্ছা, ওকে।
এই আরেকটা মাল আছে ব্ল্যাক রোজ, এটাও প্রায় সাত কেজি ওয়েট।
ব্ল্যাক রোজ মানে এটা ব্ল্যাক ডায়মন্ড বলে আর কি, রাইট
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড বড় হয়। এই যে দেখেন এক পাটের মধ্যে সেরা মোটা কম্বল, অনলি ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
রাইট, অনেক সুন্দর, ছয় হাজার আটশো টাকা।
এটার মধ্যে অবশ্যই আছে।
ওকে ভাই, আপনার কাছে বেবিদের কম্বল আছে তো? ওকে,
এই যে এটার মধ্যে কালার হবে দেখেন চারটা কালার, প্রত্যেকটা কালারের চমৎকার।
রাইট, ওকে। আমরা এখন কিছু বেবিদের কম্বল দেখাবো আর কি।
এই আরেকটা মাল আছে, আমি একটু দেখিয়ে দিই, দুবাই থেকে ইম্পোর্ট করে ওয়ান পার্টের মধ্যে বেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওয়ান পার্টের, আচ্ছা
গায়ে লেখা আছে আট কেজি, অনেকে আট কেজি কম্বল খুঁজেন, দেখেন গায়ে লেখা আছে আট কেজি, কিন্তু এক রেট আপনি আট কেজি পাবেন না।
ওকে, রাইট।
হ্যাঁ আপনি সাত কেজির নিচে পাবেন, কিলো হিসাব করলে তখন সেক্ষেত্রে বেড়ে যায়।
ওরা আট কিলো হিসেবে পাঠায় দেয় আর কি, কিন্তু কেজি হিসেবে সেটা কিন্তু সাত কেজি হয়ে যায়।
হ্যাঁ আট কিলো হিসাবে পাঠায়। আমাদের বাংলাদেশে আসার পর আমরা এটা কেজি হিসাব করে আমরা হিসাব করি, তখন দেখা যায় সাত কেজির নিচে হয়।
রাইট রাইট, অবশ্যই।
এই যে
যারা একটু সাত কেজি আট কেজি কম্বল চাচ্ছেন দেখেন, এটা কিন্তু তাদের জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
এটার কিন্তু পশম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে না, পশম ওঠার কোনো সম্ভাবনা নেই।
এগুলো কিন্তু পশম উঠবে না, ঠিক আছে? ওকে, গ্যারান্টি আছে এগুলো।
এটা রেট অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। ওকে, বেবি কম্বল চা, রাইট।
অনেকে বেবি কম্বল চান, এর আগে আমি আরেকটা ইয়ে দেখাই দিই, অনেকে চান হলো যে বিশেষ স্পেশাল গিফট করতে চান, দেখা যায় মেয়ের বিবাহ শাদীতে দিতে চাচ্ছেন, বা নিজের শ্বশুরবাড়িতে গিফট করতে চাচ্ছেন, বা নিজের বাসার জন্য স্পেশালি নিতে চাচ্ছেন কিছু, এই যে দেখেন মখমলের আপনার বালিশের কাভার, দুটো বালিশের কাভার থাকবে, হ্যাঁ দুটো বালিশের কাভার থাকবে,
আচ্ছা আচ্ছা, যারা একটু গিফট করতে চাচ্ছেন আর কি, রাইট। আচ্ছা, ওকে, এই প্যাকেজে দুটা বালিশের কভার থাকবে,
লেস লাগানো আছে উন্নত মানের, একটা বিছানা চাদর থাকবে বিশাল সাইজ,
সাইডে কিন্তু লেস লাগানো আছে, রাইট। একটা বিছানার চাদর থাকবে, ওকে,
এই যে দেখেন বিশাল সাইজের বিছানা চাদর, খাটের খাটের চতুর্দিকে ঝুলতে থাকবে এটা।
অসাধারণ, রাইট, ওকে।
আর এই যে দেখেন উন্নত মানের একটা কম্বল থাকবে,
সাথে একটা কম্বলও থাকবে, একেবারে কিং সাইজ কিন্তু একটা কম্বল পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে।
হ্যাঁ উন্নত মানের একটা কম্বল থাকবে। হ্যাঁ ফ্যামিলি, এই যে
ভাই, এই প্যাকেজটার দাম কত দিচ্ছেন?
ওই যে দেখেন গায়ে লেখা আছে
ও গায়ে লেখাই আছে আবার,
মেড ইন কোরিয়া লেখা আছে।
মেড ইন কোরিয়া তো লেখা আছে। দাম কত এটার?
এটার রেট অনলি বারো হাজার পাঁচশো টাকা, এখনকার রেট অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, আচ্ছা,
আরেকটা মাল আছে আপনার দুবাই থেকে আসে, দুবাই থেকে আসে, হ্যাঁ নট পুল, এটা ছাড়া আরো ভিআইপি গোল্ড আর বিভিন্ন ব্র্যান্ড আছে।
দুবাই থেকে, এটা হলো নর্থ পুলের কিন্তু ভিআইপি ব্র্যান্ড কিন্তু অনেক অনেক আছে,
এটা আমরা আরেকটা লাইভে দেখাইছি, আমি আরেকটা মাল দেখাবো, ভিআইপি গোল্ডটাই দেখে দাও।
রাইট।
এই যে স্পেশাল বক্স থাকবে এবার,
এই দেখেন স্পেশাল বক্সে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এগুলো মেয়ে শ্বশুর বাড়ি, ছেলে শ্বশুর বাড়িতে কিন্তু গিফট করতে পারেন।
হ্যাঁ অবশ্যই। এই দেখেন এটার মধ্যে টু পাটার কম্বল থাকবে। এই দেখেন বালিশের কাভারটা কতটা সুন্দর, কতটা সফট,
ওকে, সাথে কিন্তু লেস করা আছে সাইডে, রাইট।
অবশ্যই। এই যে বিছানার চাদরটা
সাথে বিশালের চাদরটা দেখেন, অসাধারণ।
খুবই চমৎকার এটা, হ্যাঁ আলাদা লেস লাগানো আছে।
সাইডে কিন্তু লেস অবস্থা আবার, এত সুন্দর ঝুলবে কিন্তু দেখতে, দেখেন কত সুন্দর, রাইট।
আর কম্বলটা দেখেন, কম্বলটা আরো চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এই খুবই চমৎকার কম্বল দেখেন। হ্যাঁ, একবারে সফট আছে, কোয়ালিটি যথেষ্ট ভালো।
ও রে, আচ্ছা আচ্ছা, কত?
এটা রেট কত জানেন? অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়।
সরি, এটা রেট অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা,
সরি, এটার দাম, এই প্যাকেজটার মূল্য চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওই আগে প্রথমে যেটা দেখেছি ওটা রেট বারো হাজার পাঁচশো।
ওটা বারো হাজার পাঁচশো টাকা, রাইট। এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনেকে বেবি কম্বল চোদ্দ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশে আপনি চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশের কোনো জায়গাতে ডেলিভারি চাইলে দেওয়া যাবে।
ওকে, আমরা কিছু বেবিদের কথা দেখাবো, বেবিদের কম্বল দেখাবো।
এই দেখেন, একটা মাল আছে ছশো পঞ্চাশ টাকা ওয়ান পার্টের মধ্যে।
এই দেখেন কত, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, তারপর কি আছে?
এর মধ্যে মাঝখানে আরো চার পাঁচটা কোয়ালিটি, সবগুলো দেখানো সম্ভব না, আমি একটু নিচে দেখালাম আর একটু ভালো মতো দেখাচ্ছি। দেখেন, এই একটা আছে আপনার হলো এগারোশো টাকা, এগারোশো টাকা হোলসেল প্রাইস এগারোশো।
রাইট, এই একটা আছে এগারোশো টাকা। ওকে ওকে, এগারোশো টাকা।
দুই পার্ট কিন্তু একই রকম হবে, দুই পার্ট। এই আরেকটা মাল আছে, এই যে অ্যারোমা ব্র্যান্ডের, অ্যারোমা ব্র্যান্ডের কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা, অ্যারোমা ব্র্যান্ডের, রাইট। আচ্ছা,
এই যে দেখেন দুই পার্টের মধ্যে, দুই পার্টের মধ্যে এটার রেট অনলি বারোশো পঞ্চাশ টাকা।
দুই পার্টের মধ্যে, রাইট, বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
এই যে অনলি বারোশো পঞ্চাশ টাকা। অনেকে জানে পাচ্ছেন আমাদের কাছে তুর্কি জানামাজ আছে, চায়না জানামাজ আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা,
এই দেখেন, এটা রেট অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় দশ পনেরোটা কালার আছে।
এটার মধ্যে দশ পনেরোটা কালার হবে, যারা চায় ইনশাল্লাহ দেওয়া যাবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
আর চায়নার মধ্যে যারা চান জায়নামাজ, যে শীতের মৌসুমে একটু নরম সফট জায়নামাজের প্রয়োজন, হাঁটুতে যাতে ব্যথা না লাগে, এই জায়নামাজ নিতে পারেন। এটা রেট অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, এই দেখেন দুটো কালার দেখিয়ে দিলাম।
রাইট,
আর একটা আছে একবারে কম্বল জায়নামাজ বলে আর কি, হ্যাঁ অনেক মোটা হবে।
কম্বল যায় না, রাইট। সামনে যেহেতু শীত আসতেছে, আপনাদের এটা প্রয়োজন কিন্তু।
হ্যাঁ, মুরব্বীদের জন্য, বাপ মা অনেকে দেখা যায় দাদা দাদি অনেক মুরব্বী আছে, তাদের জন্য কিন্তু এই সমস্ত জায়নামাজগুলো পারফেক্ট।
দাম কত এটা?
এটা রেট অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এই দেখেন এটার মধ্যে কতটা মোটা, এক একটা জায়নামাজ প্রায় চোদ্দোশো গ্রাম ওয়েট হবে, চোদ্দোশো, হ্যাঁ দেড় কেজি প্রায় ওয়েট।
চোদ্দশো, প্রায় দেড় কেজি, দেড় কেজি প্লাস, রাইট,
এই দেখেন এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। দর্শক, যার যেমন প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন উপরে নাম্বার আছে। আর যারা বিশেষ করে এখান থেকে নিয়ে ব্যবসা করছেন তারা কিন্তু চাইলে ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু এগুলো হোম ডেলিভারি করা হয়।
অবশ্যই।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।